আজ থেকে প্রায় 700 বছর আগের কথা। তুরস্কের আশেপাশে তখন অনেকটা ছোট ছোট রাজ্য ছিল। এশিয়ার থেকে আসা তুর্কি যাযাবরদের একটি দল ছিল, যারা তখন সেলজুক নামের একটি বড় রাজ্যের অধীনে বাস করত। এই দলের নেতা ছিল একজন খুব সাহসী মানুষ, তার নাম ওসমান গাজী। আশেপাশের রাজ্যগুলো দুর্বল হতে থাকলে ওসমান গাজী সাহস করে নিজের এলাকাকে স্বাধীন ঘোষণা করে। তখন সালটা ছিল 1299। তার নামেই এই সাম্রাজ্যের নাম হয় ওসমানী বা অটোমান। উসমান শাসকদের শাসকরা ছিল খুবই বুদ্ধিমান। তার ছোট ছোট যুদ্ধের মাধ্যমে পাশের বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে জায়গা দখল করতে শুরু করেন। তাদের সেনাবাহিনী ছিল ভীষণ শক্তিশালী। এদের মধ্যে জানিসারি নামের সৈন্যরা ছিল খুবই বিখ্যাত। তাদের সবথেকে বড় বিজয় আসে 1453 সালে। মাত্র 21 বছর বয়সী সুলতান মুহাম্মদ ফাতিহ, যার আরেক নাম বিজেতা, তিনি সেই সময়ের সবথেকে সুরক্ষিত শহর কনস্টান্টিনোপল জয় করে নেন। এই বিজয়ের পর ওসমানী সাম্রাজ্য আর ছোট থাকেনি, এটি সারা বিশ্বের অন্যতম প্রধান শক্তি হয়ে ওঠে। এরপর এলো আরেকটা গুরুত্বপূর্ণ সময়, 1517 সালে সুলতান প্রথম সেলিম মিশর জয় করলেন। এর ফলে মক্কা মদিনার পবিত্র স্থানগুলো দায়িত্ব উসমানীদের হাতে চলে আসে। তখন সেলিম নিজেকে মুসলিম বিশ্বের সর্বোচ্চ নেতা অর্থাৎ খলিফা হিসাবে ঘোষণা করে। এরপর সুলতান সাম্রাজ্যে the magnificent আমলে এই সাম্রাজ্য তার সবথেকে সেরা সময় পার করে। সবদিকে শান্তি, সুশাসন আর উন্নতি। এই সময়টাতে ওসমানী খেলাফত ছিল পৃথিবীর সবথেকে প্রভাবশালী সাম্রাজ্য। এভাবেই একটি ছোট্ট তুর্কি দল শুরু হয়, প্রায় 600 বছর ধরে মুসলিম বিশ্বের নেতৃত্ব দেয়। ওসমানী খেলাফত বহু বছর ধরে টিকে থাকলেও 1924 সালে এর আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। তবে এই সাম্রাজ্যের ইতিহাস আজও আমাদের অনুপ্রেরণা যোগায়।